বর্তমানের মাইয়া ভোলান দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া এটা চিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। ইন্ডিগানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, কারো আবার সুরে সুরে বুকটাও ফাটা যায়, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কোরআনকে নাজিল করেছি আমি, আর এই কোরআনের হেফাজত করব আমি। কে করবেন হেফাজত? দুনিয়ার কোন মানুষ কোরআন পড়ুক আর না পড়ুক, কোরআনকে সম্মান করুক আর না করুক, আল্লাহ বলে বান্দা আমি এই কোরআনকে নাজিল করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রসুল বলেন দুনিয়ার মধ্যে সবচাইতে দামি আর উন্নত মানের মানুষ হলো তারা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ তারাই যারা কোরআন শেখে এবং শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে তাকাইয়া দেখো রে আম্মা জান, ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই, গান বাজনা সিডি টিভি নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা বলেন? অন্যকে নিজের দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, চারিদিকে একই আওয়াজ হায় হায় হায়, ঠিক কিনা?
ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, চারিদিকে নিয়ে নারী মেলা মিলায়, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, চারিদিকে একই আওয়াজ হায় হায় হায়। চলবে নি? থাকবেন না ভাগবেন? হ্যাঁ মুসলমান ইমানদারেরা, ওরে নবীর আশেক ভালো করে শুনিয়া নেন। আল্লাহর বান্দা যারা বসে আছেন সামনে আমার, এই কোরআনের মাদ্রাসা আপনাগো এলাকায়, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসায় ছাত্র আছে, গার্জিয়ানেরা ছাত্র দিয়েছেন, আপনি ছাত্রও দিতে পারলেন না, কোরআনও পড়া জানেন না। বড় আফসোস, বড় আফসোস। এ মুসলমান, এই কোরআন পড়তেও জানলেন না, বয়স তো শেষ হয়ে গেল। তবে কোরআনওয়ালাদেরকে মোহাব্বত যদি কেউ করে আর কোরআনের জন্য যদি কেউ আফসোস করে, এত সুন্দর কিতাব আমি পড়তেও পারলাম না, আমি জানিও না, এই কিতাবকে নিয়ে যদি কেউ গবেষণা করে, এই কিতাবের মায়া যদি কার দিলের মধ্যে ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের খাতিরে বান্দাকে নগদ নগদ দুইটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো ওই বান্দার দিলের মধ্যে কোরআনওয়ালাদের আর কোরআনের মোহাব্বত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে আমার বন্ধু না বানাইয়া দুনিয়া থেকে আমি কবরে নিব না। এক নম্বর পুরস্কার। আর দুই নম্বরের পুরস্কারের নাম হলো আল্লাহ পাক মরতে দেরি হবে, সোয়া হাত কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না। মুসলমানি বুয়াত গরদান হাদান এনানে খুদ বদশতে কাংজাদাদান গর্ব সুরত আদমিং সাবুদেম আহমদ বু জেলো হামে কে সাবুদেম আদমিরা আদমিয়ত লাজমাস ওদেরা ঘর বুনা বাসাত হাই যাওয়াজ। ঠিক কিনা বলেন? মানুষ রূপে জন্ম নিলেই কি মানুষের পরিচয় দেওয়া যায়? মুসলমান কিয়ামতের ময়দানে দেখবেন অনেক মানুষ আছে যারা মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু দলে দলে কিয়ামতের ময়দানে শুকুর আর কুকুরের সুরতে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ কন। কারণ তারা সুরতান ছিল মানুষ, তাদের কর্মকাণ্ডগুলো ছিল কুকুর আর শুকুরের মতো। ঠিক কিনা বলেন?
ওরে আম্মা জান, পর্দার আড়ালের মা বোন, কথাগুলো দিল দিয়া শুনবেন আর বুঝবার চেষ্টা করবেন। আজকে তো আমাদের মা বোনরা ডিভাইস নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? হ্যাঁ, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ডিসিনটিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়, ঠিক কিনা বলেন? বলেন তো আমার সাথে বলা যাবে। চোখ গেল রে, কান গেল রে, মান গেল, চোখ গেল রে, কান গেল রে, মান গেল, ঢিসিনটিনা টিভির জ্বালায়, টিভির জ্বালায়, টিভির জ্বালায়, ঠিক না ঠিক? নৈশি গেলাপে যায় রে নারী ডানা কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়া রূপের বাহাদুরি, রূপের বাহাদুরি, ঠিক কিনা বলেন? নৈশি গেলাপে যায় রে নারী ডানা কাটা পরি, ভ্যানিটি ব্যাগ হাতে নিয়া রূপের বাহাদুরি, রূপের বাহাদুরি। এরা নাকি সভ্য সমাজ আছে গাড়ি বাড়ি, স্বামীর মাথায় লাত্তি দিয়া করছে বাহাদুরি, করছে বাহাদুরি। চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, ডিসিনটিনা নারীর জ্বালায়, নারীর জ্বালায়, নারীর জ্বালায়, নারীর জ্বালায়, নারীর জ্বালায়, ঠিক না বেঠি? এ মুসলমান ইমানদার, ভালো করে শুনে নেন। আজকে দুনিয়ার যে জায়গায় যাবেন নারী আর নারী আম্মা জানেরা ভালো করে শোনেন। এই কোরআনুল কারীম যদি কোনো মানুষের দিলের মধ্যে থাকে, আল্লাহ বলছেন তাকে আমি বন্ধু না বানাইয়া অন্ধকার কবরে নিব না, নিব না, নিব না, ঠিক কিনা বলেন? ওরে মুসলমান, আজ থেকে অনেক বছর আগের ঘটনা একটা শোনাই। আবুল বাশার নামে একজন যুবক মদের আড্ডায় প্রতিদিন যায়, প্রতিদিন যায়। কোথায় যায়? জোরে কন, আরো জোরে বলেন। কোন আড্ডায়? মদের আড্ডায় যায়। ও বন্ধু আমার, ভালো করে শুনে নেন। হঠাৎ একদিন বন্ধু বান্ধব নিয়ে রাস্তা দিয়ে রওয়ানা, প্রতিমধ্যে যায় দেখেন একটা কাগজ পড়ে আছে। এই কাগজের মধ্যে আরবি কি যেন লেখা আছে, আরবি কি যেন লেখা আছে। ওই আরবি লেখা কাগজটা পাইয়া বসির নামের আল্লাহর বান্দা মুখের মধ্যে লাগাইয়া চুমা দিছে। কি করছেন? জোরে কন, কি করছেন? আরো জোরে কন। এই ধারের বাবাজিরা কথা কয় না, একটু হাত নাড়া দে তাকবীর দেন তো, ঘুমাইছেন নি দেখি। নারে তাকবীর। এ হাত তোলে না কারা কারা দেখেন তো, গুতা মারেন একটু, হাত তোলেন, হাত তোলেন, সোজা করে দেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। নারে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মোটামুটি ঝিমানিটা কমছে নাকি? আলহামদুলিল্লাহ বলেন। এ যুবক অপেক্ষায় থাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দা যখন রাস্তা দিয়া রওনা, প্রতিমধ্যে একটা আরবি লেখাওয়ালা কোরআনের আয়াত পাওয়ার পরে এই কোরআনে কারিমের আয়াতটা মুখে লাগাইলো, বুকে লাগাইলো, চুমা খাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের দরিয়ার মধ্যে বাতাস আর তুফান শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাকের বান্দা বলে, বন্ধু শোন, আমার কেন যেন খারাপ লাগে, আমি আর আজকে যাইতাম না, ওই মদের আড্ডায় যাইতাম না, ঠিক কিনা বলেন? এ মুসলমান সন্তান যদি খারাপ হয় তাহলে দুনিয়ার সবাই আরামে থাকতে পারে, আম্মা জানের দিলের মধ্যে শান্তিও নাই, আরামও নাই। তোমার দিলের মধ্যে বড় কষ্ট, সন্তানের জন্য এত পরিমাণ মায়া। আল্লাহ বলে কেমন বললা, কেমন সন্তান পেটে ধরলাম, যেই সন্তানের কারণে মানুষ আমারে গালি দেয়, যেই সন্তানের কারণে মানুষ আমারে বকা দেয়। ওরে আল্লাহর বান্দিরা, আল্লাহর বান্দা যখন এরকম অবস্থা, মদের আড্ডায় আর যাবে না, বাড়ির দিকে ফিরবে। বন্ধু বান্ধবরা কয়, কেন যাবি না, তুই না গেলে তো আমগো টাকা দিব কেডা, ঠিক কিনা বলেন? আর যত নষ্টের মূল, যত টাকাওয়ালা কোটিপতির সন্তান, তত ইয়াবা খরার বাবা খর, ঠিক কিনা বলে? এদের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সন্তানকে টাকার বান্ডেল দিয়েছে বান্দা। এই জন্য মাঝে মাঝে দুঃখের সহিত বলতে হয়, আল্লাহ যে আমগো কোন জামানায় পাঠাইলো। আল্লাহ আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া ফলার সমান সমান মা, লম্বা চুল কাটিয়া ওরা মাথায় লাগায় কাপ। আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া ফোলান দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার।
আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া এটা চেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। ইন্ডিগানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, কারো আবার সুরে সুরে বুকটাও ফাটা যায়, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। লিল্লাহে তাকবীর। মুসলমান ইমানদারেরা, ওরে নবীর আশেক, ওরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নেন। এই যুবক যখন ওই কোরআনের আয়াতখানাকে চুমো খাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই হেদায়েতের দুনিয়ার মধ্যে ঝড় আর ঝড়। বান্দা ডাক দিয়া বলে, না না, আমি আর মদের আড্ডায় যাইতাম না। বলে আমি বাড়িতে চইলা যাবো। বাড়িতে যাওয়ানোর পর মার হাতের মধ্যে কাগজখানা দিয়া কয়, ও আম্মা জান, এই যে দেখো একটা আরবি লেখা কাগজ আমি পেয়েছি, এই কাগজটা তো আমি পড়তেও জানি না, আরবি জানি না। ও আম্মা জান, তুমি তো জানো, দেখো একটু কি লেখা আছে। আল্লাহর বান্দি হাতের মধ্যে কাগজখানা নিয়া আল্লাহর বান্দি দর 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 করে চোখের পানি ছেড়ে দিয়েছে। সন্তান ডাক দিয়ে কয়, আম্মা জান, হাতের মধ্যে দিলাম কাগজ আরবি লেখা, আমি উত্তর চাইলাম, আপনি উত্তর না দিয়ে কান্না করেন, কারণ কি? অবশ্যই তো কথাটা ঠিক, যুক্তিযুক্ত যে আমি চাইলাম উত্তরে এনে লেখন আছে কি, আর আম্মা জান কান্দে, ঠিক কিনা বলেন? এ বাবা, সব কান্নায় কষ্ট নাই, কিছু কিছু কান্না আছে যেই কান্নার মধ্যে কষ্ট আছে রে বাবা, আবার কিছু কিছু কান্না আছে যেইগুলো কান্না আনন্দের কারণে বের হয়, ঠিক কিনা বলেন? আম্মা জান ডাক দিয়ে কই, বাবা ও সন্তান, এতদিন পর মনে হয় আল্লাহ পাক তোর জন্য হেদায়েতের দরওয়াজা খুলে দিছে। সুবহানাল্লাহ কোন। এ বাবা, এই কাগজের মধ্যে যার নাম, এই নামটা দুনিয়ার কোন নেতার না, দুনিয়ার কোন নেত্রীর না, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর না, দুনিয়ার কোন সরকারের না, তোমার নাম না, আমার নাম না। এই দুনিয়া যিনি বানাইছেন, এই দুনিয়া যিনি বানাইছেন, আসমান যিনি বানাইছেন, তোমারে যিনি বানাইছেন, আমারে যিনি বানাইছেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম।
এই কথা শুনবা মাত্র সন্তান আর এক মুহূর্ত কাল দেরি না কইরা আবার হাতের মধ্যে নিয়ে চুমো খায়, বারবার চুমো খায়, আর হাতের মধ্যে মুড়াইয়া। তখনকার সময়ের একটা দামি কাপড় ছিল মখমলের কাপড়, মখমলের কাপড় দিয়া মুড়াইয়া সুন্দর করে ইজ্জতের সাথে তাকের উপরে রাখছে। সুবহানাল্লাহ কোন। রাখবার পর রাতের বেলা ঘুমাইতে যাবে, এমন সময় মুসলমান বুঝবেন ভালো করে, মানুষ যখন ঘুমাইতে যায় ঘুমের আগে একটা সিন্ড্রোম চলে আসে, যেটাকে আমরা বলি তন্দ্রা আচ্ছন্নতা, তন্দ্রা তন্দ্রা ভাব। কে কোথায় কি করে, কে কি বলে, এটা জানা বোঝা যায়, এটা শোনা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু কথা বলার শক্তি থাকে না, ঠিক কিনা? এটাকে বলে তন্দ্রা আচ্ছন্ন। এমত অবস্থার মধ্যে গায়েবের থেকে আওয়াজ দিয়ে কয়, এ বাশার, তুমি যখন আমার কালামের আয়াতকে, আমার আল্লাহ নামের আয়াতকে তুমি হেফাজত করলা, সম্মান করলা রে বাশার, আমি বড় খুশি। আমি আল্লাহ খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আউলিয়ারা কারে ইয়কবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তালে কোনাদ। সোহবতে বা এক জামানা আউলিয়া বেহতারাসাদ সালাতা আতবেরিয়া। ও মুসলমান ইমানদারেরা, ওরে নবীর আশেক, ও পর্দার আড়ালের আম্মা জান, কথাগুলো দিলের কান দিয়া শুনবেন গো মা। ওই বান্দাকে আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার জীবনের গুনাহ শুধু মাফ করেই দিলাম না রে বান্দা, আমি আল্লাহ তোমার নামটা মদারুর খাতা থেকে কেটে আমি আমার বন্ধু আল্লাহর ওলিদের খাতার মধ্যে লিখে দিলাম। সুবহানাল্লাহ কর। আশেকারা মিল্লাতু মাযহাব জুদাত, আশেকারা মিল্লাতু মজহাব খোদাস। ইশকে আশক লস্ত কসু বরফুরুক, হর সে জুজুমা সুকে বাকি জমুলা সুখ। ওরে মুসলমান ইমানদার যুবক ভাইরা আমার, ও যুবক, আর কতদিন তুমি থাকবা এরকম ব্যাখিয়ালে ভাই? ও আল্লাহর বান্দা, তুমিও তো মায়ের সন্তান, আমিও তো মায়ের সন্তান।